প্রিয় মহাকালের সঙ্গীগণ, আসসালামু আলাইকুম। আমি সহজ কবি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এলাম এমন এক আলোচনা যা কেবল কণ্ঠে নয়, অন্তরে আলো জাগাবে, যা আপনার বিশ্বাসকে গভীর করবে এবং জীবনকে এক একক ধ্রুপদী পথে দাঁড় করাবে। আপনি যদি এই আলোচনায় আলোক খুঁজে পান, তবে অনুগ্রহ করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। জ্ঞান অর্জন ও ভাগ করলে তবেই তা পূর্ণতা পায়। আপনি কি কখনো ভেবেছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কি কেবল একটি বাক্য, নাকি এটি সেই এক অভিজ্ঞান যা মানুষের জীবনকে রূপান্তরিত করে, তার অন্তরকে আলোকিত করে এবং সমাজকে ন্যায়ভিত্তিক করে তোলে? কালেমা অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুসলিম পরিচয়ের কেন্দ্রবিন্দু। আমি যখন এই বাক্যটা প্রথম শুনি, তখন মনে হয় পৃথিবীর সব বিভ্রান্তি এক মুহূর্তে ভেঙে পড়ে। কিন্তু প্রশ্ন হল, এই বাক্যটি কি শুধুই জিহ্বার উচ্চারণ, নাকি অন্তরের এক গভীর আন্দোলন? আমরা সমাজে দেখে থাকি অনেকেই কালেমা বলে, কিন্তু তাদের জীবন সেই বাক্যের সঙ্গে সামঞ্জস্য রাখে না। তাই আজ আমরা এই বাক্যটির প্রতিটি শব্দকে খুলে দেখব, তার আধ্যাত্মিক ও ব্যবহারিক তাৎপর্য অনুধাবন করব এবং জানতে চেষ্টা করব কিভাবে এটি আমাদের জীবনকে বদলে দেয়। প্রথম অংশ, লা ইলাহা ইল্লাল্লাহ ঘোষণা করে আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই। এটি কেবল মূর্তি পূজার বিরোধিতা নয়, এর মানে হল আমাদের মনে আর কোনো বস্তু, কোনো সম্পদ, কোনো শ্রদ্ধা, কোনো স্বার্থই অবস্থান করবে না আল্লাহ স্থান দখল করার মতো। আধুনিক জীবনে সেই স্থানগুলো কেড়ে নেয় ব্যস্ততা, ক্ষমতার আকাঙ্ক্ষা, অর্থলোভ, পরিচিতি ভোগ। কালেমা বলছে এই সবই মিথ্যা প্রতিমা। এগুলো আপনার অর্থনৈতিক, সামাজিক ও মানসিক স্বাধীনতাকে গ্রাস করে। এক গবেষণামূলক দৃষ্টান্ত বলতে পারি, মনোবিজ্ঞানে দেখা যায় যে মানুষ যখন কোনো বস্তু বা শক্তির উপর আত্মনির্ভরতা গড়ে তোলে, তখন তার নৈতিকতা ও সহানুভূতি হ্রাস পায়। কালেমা আমাদের মনে করায় যে কেবল আল্লাহর উপরই আমাদের আস্থা রাখতে হবে। দ্বিতীয় অংশ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঘোষণা করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এর অর্থ তার জীবন, চরিত্র ও আদর্শই আমাদের দৈনন্দিন রূপরেখা হওয়া উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন চলমান কালেমা। তার প্রতিটি কাজ ছিল আল্লাহ প্রদত্ত নির্দেশের প্রতিফলন। এখনই ভাবুন, আপনি যদি প্রতিদিন আপনার কথা এবং কাজে রাসূলের নীতি অনুশীলন শুরু করেন, তাহলে কেমন হবে? আপনি মিথ্যা বলবেন না, প্রতারণা করবেন না, বরং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবেন। এইটাই রূপান্তরমূলক কাজ।
কালেমা যদি কেবল মুখে আটকে থাকে, তাহলে তা হবে একটি শূন্য ঢাপি। কিন্তু যদি সেটি অন্তরে নেমে আসে, তাহলে প্রতিটি পদক্ষেপ আল্লাহর সন্তুষ্টির দিকে যাবে। এই অন্তস্থ কালেমা মানুষকে বানায় এক নম্র, বিনয়ী ও দায়িত্বশীল মানুষ। এখানে একটি দার্শনিক ব্যাপার আছে। যখন আপনি বিশ্বাসকে কেবল বিমূর্ত ধারণা থেকে জীবনী শক্তি হিসেবে গ্রহণ করবেন, তখন আপনার নৈতিক মান ও আচরণ অটল হবে। ভাবুন তো, যখন লা_ইলাহা_ইল্লাল্লাহ আপনার কান শুনে নেয় সেই অভিজ্ঞানকে, তখন কি আপনার চোখে ভাসে ভক্তির আলোক, নাকি কেবলই একটি বাক্য? যদি আপনার অন্তরে মিশে থাকা দ্বিধা দ্বন্দ্বগুলো হঠাৎ লজ্জা পায়, আপনার নাক গন্ধ পায় স্বচ্ছতার ঘ্রাণ, পায়ের তলায় অনুভব হয় পথের স্থিরতা, জিহ্বায় প্রতিধ্বনি হয় তথ্যের সুর, এই পাঁচটি ইন্দ্রিয় মিলেই যখন কালেমা অনুধাবিত হয়, কেবল তখনই আপনার জীবন বদলে যায়। আমি একাডেমিক কাজ থেকে দেখেছি একটা ধারাবাহিকতা রয়েছে। যারা নিয়মিত এই বিশ্বাসকে স্মরণ করে, তাদের মধ্যে স্নেহ, ধৈর্য ও নৈতিক স্থিতি বেশি দেখা যায়। মনোবৈজ্ঞানিক গবেষণার কথা বললে, ধারাবাহিক অর্থনৈতিক বিপর্যয় বা সামাজিক চাপের সময় যে মানুষ আল্লাহর উপর গভীর নির্ভরতা অনুভব করে, তারা মানসিক স্থিতি বজায় রাখতে সক্ষম হয়। এই গবেষণাগুলো আমাদের বলে, কালেমার অভ্যন্তরীণতা জীবনকে মানগতভাবে শক্ত করে। একটি গল্প বলি। এক বৃদ্ধ নিয়মিত জিকির করতেন, মুখে উচ্চারণ করে নয়, বরং কর্মে। তার জীবন ছিল অদম্য সেবার। তিনি দান করতেন অতি গোপনে, নির্যাতিতদের পাশে দাঁড়াতেন, কখনো গর্ব করতেন না। একদিন আমি জিজ্ঞাসা করলাম, আপনি কেন এত দান করেন? তিনি চোখে জল নিয়ে বললেন, আমার কালেমা আমাকে শিখিয়েছে আমি আল্লাহর করুণার উপর বেঁচে আছি, তাই আমি মানুষের কল্যাণের জন্য কাজ করি। এই কাহিনী শুধু উপমা নয়, এটি প্রমাণ করে কিভাবে কালেমা মানুষের আচার ব্যবহার গঠন করে। আমরা এখন একটি গভীর দিক দেখি, কালেমার রাজনৈতিক ও সামাজিক বাস্তবতা। যখন মানুষ সত্যিকারই বলে আল্লাহ একমাত্র উপাস্য, তখন সে সামাজিক নির্মমতা, শোষণ ও অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়। কালেমা মানুষকে উৎসাহ দেয় যে তিনি কেবল আল্লাহর বান্দা। সেই ভাবনায় দাসত্ব, ধর্ণা বা অন্যায় কোনো স্থায়ী ভিত্তি পায় না। ঐতিহাসিকভাবে দেখলে যে সমাজগুলো কালেমার আহ্বানকে হৃদয়ে ধারণ করেছে, সেগুলোতে সামাজিক ন্যায় প্রতিষ্ঠার চেষ্টাও লক্ষণীয়। এখানে একটি বিষয় অনিবার্য, কালেমা আমাদের সমস্ত দকলের মাঝে শক্তি দেয়। আপনি যখন কষ্টে পড়েন, যখন সমাজ আপনাকে বিচ্ছিন্ন করে, তখন এই বাক্য আপনাকে বলে, তুমি একা নও, আল্লাহ তোমার সাথে।
এই শক্তি এনে দেয় এক অনতিদৈন্য সাহস, যা মানুষকে অন্যায়ের বিরুদ্ধে দাঁড় করায় এবং মানুষের মাঝে দয়া প্রতিষ্ঠা করে। কিন্তু এও সত্য যে কালেমা যদি কেবল বাক্য জাল থাকে, তখন তা এক অপচয়। আমরা লক্ষ্য করি অনেক সময় কিছু লোক কালেমা বলে, অথচ তার জীবনে অসততা, হিংসা, লোভ থাকে। এই জন্য কালেমার বাস্তব রূপ শনাক্ত করতে হলে নিজে থেকে প্রশ্ন করা দরকার, আমার আচরণ কি কালেমার সাথে মিলিত হচ্ছে? আমার সিদ্ধান্ত কি আল্লাহর আদেশের প্রতিফলন? এই সংশোধনের কাজ কঠিন লাগতে পারে, কিন্তু অনিবার্য। আপনি কল্পনা করুন, কিছুদিনের জন্য আপনি কেবল এই বাক্যটি শব্দে নয়, বরং কর্মে প্রয়োগ নিয়ে চলছেন। প্রতিটি কাজের আগে বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, প্রতিটি সিদ্ধান্তে জিজ্ঞেস করছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাকে কি শিক্ষা দিয়েছেন। এক সপ্তাহ, এক মাস, আপনি দেখবেন আপনার রাগ কমছে, আপনার কণ্ঠে সত্যতা বাড়ছে, আপনি অন্যায়ের বিরুদ্ধে কথা বলছেন। এই রূপান্তরই কালেমার প্রকৃত জাদু। তাহলে কিভাবে কালেমাকে জীবনে প্রতিষ্ঠা করা যায়? কয়েকটি প্রারম্ভিক ধাপ ব্যবহারিকভাবে বলি। প্রথম, নিয়ত পরিশোধন। কালেমা উচ্চারণ করলে অন্তরে তার উদ্দেশ্য স্থির করতে হবে। দ্বিতীয়, সূক্ষ্ম আত্মপরিচয়, প্রতিদিন নিজেকে মূল্যায়ন করা। আজকে আমি মিথ্যা বলিনি, আজকে আমি হঠাৎ ক্রোধে অন্যায় করিনি। তৃতীয়, সঙ্গ নির্বাচন। যারা কালেমার প্রতিফলন প্রয়োগ করে তাদের সঙ্গ আপনার অনুশীলনকে শক্ত করবে। চতুর্থ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণে সচেষ্ট হওয়া, তার জীবন কালেমার জীবন্ত ব্যাখ্যা। শেষ অংশে বলি, কালেমা তার নিজের একটি সমাজ গঠন করে। যদি প্রত্যেক মুসলিম নিজের জীবনে কালেমার আলো ধরে, তাহলে আমরা একটি ন্যায়ভিত্তিক সমাজ দেখতে পাব। খুলে দেওয়া দরজায় সহানুভূতি, নারীর মর্যাদা, এতিমের সেবা, দরিদ্রের প্রতি সহায়তা। কালেমা কেবল ব্যক্তিগত অভিজ্ঞতা নয়, এটি সামাজিক রূপান্তরের কারণ। এবার ভেবে দেখবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি কি এই বাক্যকে নিজের কণ্ঠে শুধু সীমাবদ্ধ রেখেছেন, নাকি তাকে আপনার জীবন দ্বারা সত্যিকারের ঘোষণায় পরিণত করছেন? আপনি কি প্রতিদিনের সিদ্ধান্তে মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শকে খুঁজে পান? জীবন ক্ষণস্থায়ী, অহংকার ভাসমান। কালেমা যে শক্তি দেয় তা হল মুক্তির শক্তি। যে যত গভীরভাবে এটি মানে, ততই তার জীবন আলোকিত হয়। এই আলোকেই প্রথমে ব্যক্তি, তারপর পরিবার, তারপর সমাজ বদলে যাবে। চলুন দর্শক, কালেমার বাস্তব প্রয়োগ নিয়ে কয়েকটি নির্দেশনা জানি আমার রিসার্চের ফলাফল হিসেবে। এক, নিয়মিত কালেমা শ্রবণ প্র্যাকটিস করা। প্রতিদিন সকালে 5 মিনিট নীরবে এই বাক্য উচ্চারণ করে অন্তর বিশুদ্ধ করা। 2, আত্মপর্যালোচনার ডায়েরি রাখা। প্রতিদিন 3টি জিনিস লিখবেন। আজ আমি কোথায় কালেমার বিরুদ্ধে গেলাম, কোথায় আমি সফল হলাম।
3, সমাজ সেবা ও ন্যায় প্রতিষ্ঠায় অংশগ্রহণ। কালেমা কেবল শব্দ হলে মৃতপ্রায়, কর্মে তা জিন্দা করতে হয়। সর্বশেষে বলবো, কালেমা শুধু একটি বাক্য নয়, এর বাস্তব প্রয়োগ করাই হচ্ছে আমাদের জীবনের মূল উদ্দেশ্য। আজকের এই আলোচনা যদি আপনার হৃদয় নাড়া দেয়, তবে অনুগ্রহ করে আমাদের চ্যানেল মহাকালের সঙ্গী সাবস্ক্রাইব করুন। জ্ঞানের আলো ছড়িয়ে দিন আপনার পরিজনদের মাঝে। হয়তো আপনার একটি শেয়ার বদলে দিতে পারে অন্য কারো যাপিত জীবনের দৃষ্টিভঙ্গি। চলুন দর্শক, আজকের মূল থিম সম্পর্কে কিছু ধর্মীয় নির্দেশনা শুনি।
প্রিয় মহাকালের সঙ্গীগণ, আজকের আলোচ্য বিষয় অনুযায়ী শুনুন ধর্মগ্রন্থে কি বলা হয়েছে। বলুন, তিনি আল্লাহ এক। সূরা ইখলাস আয়াত ১। সহিহ হাদিস অনুযায়ী একবার জিব্রাইল এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলামের মূল ব্যাখ্যা জানতে চান।
আলাইসাল্লাম।
তখন রসুল বললেন, প্রথমটি কি তা জানো? যে ব্যক্তি সাক্ষ্য দেয় যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ আল্লাহর রসুল। সহি বুখারী ও সহি মুসলিম, হাদিস জিব্রাইল। শুনুন সহজ কবির সরল কাব্য। লা_ইলাহা_ইল্লাল্লাহু কেবলই নয় মৌখিক শব্দ, বরং অন্তরে তা হল এক দীপ্তি, এক অগ্নি। হৃদয়ের কক্ষে যখন এই কথা বসে যায় স্থির, তখন দুনিয়ার ভাসমান সব রং ফিকে হয়ে যায়। মুহাম্মাদুর রসূলুল্লাহ, তার পথ, তার পদচারণা হয়ে ওঠে জীবনের নীরব রূপরেখা। হৃদয়ের ক্যানভাসে যখন তার নীতি আঁকা হয়, মানুষ শিখে টের পায় সত্য কোথায়, ন্যায় কোথায়। শ্বাসে আসে শান্তি, চোখে ভাসে নীরব আলো, হাতে পড়ে দুঃখের ভার হালকা, গলায় ওঠে দোয়ার সুর। পায়ের তলায় মাটি ঠান্ডা, কানের কাছে আমন্ত্রণ, তুমি আল্লাহের বান্দা, যাও সৎ পথে। এই কালেমা যদি আপনার মনকে ছুঁয়ে যায়, তাহলে প্রতিটি কথা সত্য হবে, প্রতিটি কাজ দায়িত্ব হয়ে উঠবে। এই এক বাক্যেই জাগে ন্যায়ের আহ্বান, সেবার তরঙ্গ, করুণার জ্যোতি। প্রিয় সঙ্গীগণ, একটি প্রশ্ন জাগে সহজ কবির মনে, আপনি কি সত্যিই এই কালেমা আপনার প্রতিটি সিদ্ধান্তে অনুশীলন করছেন? কমেন্টে লিখে জানাবেন, আপনি কি কেবল কালেমাকে মৌখিক প্রয়োগ করছেন নাকি কর্মে? আপনার গঠনমূলক কমেন্টের অপেক্ষায় রইলাম। ধন্যবাদান্তে সহজ কবি। এই প্রশ্নগুলোর উত্তর পাবেন আজকের টাইমলাইনে। সম্পূর্ণ লেকচারটি শুনুন, তারপর ভাবুন আপনি এই লেকচারের কোন সাধনার মাঝে নিজেকে আরও দেখতে পান। একটি বিনীত নিবেদন, মহাকালের সঙ্গী ইউটিউব চ্যানেল সার্চ করে সাবস্ক্রাইব করুন এবং বিভিন্ন শিক্ষামূলক কন্টেন্ট দেখুন। লা_ইলাহা_ইল্লাল্লাহু মুহাম্মাদুর রসূলুল্লাহ, এক বাক্যে জীবন, এক বাক্যে দিশা।